Good morning Moumitaa's world family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা আমি পরোটা করছি ওই নতুন চাকিটায়, যেটা পুরী থেকে কিনে আনলাম। খুব সুন্দর জিনিসটা জানো তো, আর খুব ইজি হচ্ছে পরোটা। আটার চাকিতে করতে যতটা না ভালো হতো, তার থেকে অনেক বেশি ভালো হচ্ছে এই চাকিটাতে। আর এক মাস পর মুনিয়ার আজকে স্কুল খুলছে, সামার ভেকেশান শেষ, তো মুনিয়াও রেডি হয়ে গেছে ওখানে, আমি ওর টিফিনটা রেডি করে দিচ্ছি।
গণেশের কাছে যেতে হবে,
আর একটু জলটা মারতে হবে, পাতলা হয়ে গেছে।
হুম।
আজকে টিফিনে হচ্ছে ঘুগনি, এখানে করছি পরোটা, আর সকাল সকাল চা হয়ে গেছে, এবার একটু চা খাওয়া হবে। তো এই হচ্ছে আজকের টিফিন, মুনিয়া স্কুলে খেয়ে যাবে। মামাম রেডি হয়েছো? রেডি হয়েছো? খেয়ে নাও। এখানে মুনিয়ার টিফিন রেডি হয়ে গেছে স্কুলের জন্য। আজকে মঙ্গলবার, মুনিয়ার সামার ভেকেশান শেষ হয়ে গেল, আজকে থেকে স্কুল স্টার্ট হচ্ছে আর এক্সামও আছে। তো মুনিয়া তো রেডি হয়ে গেছে, টিফিন ফিফিন সব রেডি হয়ে গেছে। তো স্কুলের গাড়ি এসে গেলেই ও বেরিয়ে যাবে। তার আগে এই যে এক কাপ চা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিই। মুনিয়াও রেডি হয়ে গেছে, এবার বেরোবে। চশমা কোথায়?
দু হাত দিয়ে চশমা পরবি, দু হাত দিয়ে পরবি।
মুনিয়া গাড়ি এসে গেছে, চলে এসো, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? স্কুলে আজকে থেকে স্টার্ট হচ্ছে। মনটা তো খারাপ লাগছে, এতদিন একসঙ্গে ছিলাম বল, এক মাস আমার জ্বালানো, আজকে বাড়ি পুরো ঠান্ডা। চলো জল খাবে বেশি করে, আয় চলে আয়, গাড়ি এসে গেছে মামা। গরমে আর কিছু ভালো লাগছে না। এই যে সমস্ত বোতল আমার এখানে ভরা হয়ে গেছে, এবার কিছু বোতল ফ্রিজে ঢোকাবো আর কিছু বাইরে থাকবে। স্নান হয়ে গেছে আজকে। এখানে আমার তো ভাত হয়ে গেছে, সবজি সব কাটা আছে, আর এখানে ডালটা বসিয়ে দিয়েছি। ততক্ষণে ডালটা সেদ্ধ হোক, আমি পুজোটা করে নিই। কোনোদিন জানো তো একটা প্রদীপ থেকে আর একটা প্রদীপ জ্বালতে নেই, আর কারোর প্রদীপ বা কারোর বাতি থেকে নিজের বাতিও জ্বালাবে না, এটা আমি শুনেছি। ধরো কোনো মন্দিরে পুজো দিতে গেছো, সেখানে কেউ তার মনস্কামনা করে তার পরিবারের জন্য, সন্তান তাদের জন্য মনস্কামনা করে ঠাকুরের কাছে হয়তো বাতি জ্বালছে। আর দেশলাই কাঠি অনেক সময় অনেকের কাছে থাকে না বলে আমরা তাদের বাতিগুলো থেকেই নিজেদের বাতি জ্বেলে নিই। তার মনস্কামনাটা আলাদা, আমার মনস্কামনাটা আলাদা। কাজেই বাতি যখন জ্বালবে, নতুন কোনো দেশলাই কাঠি দিয়ে বা কোথাও আগুন বা অন্য কোনো কাগজ থেকে ওই বাতি থেকেই আগুন জ্বালিয়ে নিয়ে তারপর নিজের বাতি জ্বালবে। তা না হলে অন্যের বাতি থেকে নিজের বাতি জ্বেলো না, এতে মঙ্গল হয় না। যাই হোক, আমি যেটা জেনেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও অনেক বড় আছো এখানে, অনেক গুরুজনেরাও আছো আছেন, যেটা এগুলো আশা করি জানবেন হয়তো। আমি ঠিক না ভুল সেটা আমি নিজেও জানি না, আমিও যেটা শুনেছি জেনেছি বা যেটা শুনে আমার ভালো লাগে যে হ্যাঁ এটা যুক্তি রয়েছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই দেখো, সবসময় চন্দন থাকে না, কেশর চন্দন একসাথে থাকা মানে গোলা সম্ভবও অনেক সময় হটে হয়ে ওঠে না, তাই রেডিমেড আমি এই টিকা লাগানোর যে ইয়েগুলো সেগুলো আমি কিনে রেখেছি। আজকে যেহেতু আমার দাদার বার, ফুল হচ্ছে না গাছে একদম, সেই জন্য আমি ফুলও দিতে পারছি না। ঠিক আছে চলো, ঠাকুরকে যা সেবা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুরের গুরুমন্ত্র পড়ব। ভিডিওটা অফ করতে হবে, কারণ মন্ত্র উচ্চারণের সময় কোনো রকম ভিডিও করাটা ঠিক না। আমার জপ তপ হয়ে গেছে। এবারে একটা জিনিস করব, যেটা হচ্ছে আমি সমস্ত ঘরে না এই ধূপটা একটু আরতি করব। ঠাকুরের কাছে তো হয়ে গেছে। এর ওপর আমি প্রত্যেক দিন কী করি, একটু কর্পূর গুঁড়ো দিয়ে দিই। কর্পূর দিলে কি হবে, বাড়ির মধ্যে যত নেগেটিভিটি থাকে সেগুলো চলে যায়। আর কর্পূর ভীষণ ভালো, ঠাকুরেরও খুব প্রিয় জিনিস। প্রত্যেক দিন বাড়িতে কর্পূরের আরতি করলে অনেক নেগেটিভিটি চলে যায়। কি মারাত্মক গরম,
দেখো হাওয়া দিচ্ছে কেমন ওয়েদার, তাও সত্ত্বেও
আর হাওয়ার দরকার নেই, এবার একটু বৃষ্টি হোক বাবা।
হাওয়া হয়েই যাচ্ছে।
মুনিয়াটা বাড়িতে নেই তো, বাড়ি যেন পুরো একদম নিস্তব্ধ। মানে সারাদিন ও এত বক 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 করে, আর সব কিছুতে মানে জিজ্ঞাসা, এটা কি ওটা কি সেটা কি, তো বাড়ি পুরো মানে হই হই হয়। তারপর ম্যাঙ্গোকে নিয়ে খেলা করে, দু ভাই বোনে একটু খুনসুটি করে। আমার ছেলের তো কোনো জ্বালা নেই, ও ওর মতো থাকে, ওর অত ডিস্টার্ব নেই। কিন্তু মুনিয়াটা আজকে বাড়িতে নেই, বাড়ি পুরো একদম নিচ্ছুম হয়ে আছে। সেই তিনটের সময় আসবে বেচারা। ওরও ভালো লাগছিল না, কালকে বলছিল, মা এক মাস বাড়িতে ছিলাম, কি করে থাকবো তোমাকে ছেড়ে। আমি বললাম স্কুল খুললে এতদিন পর মনের মধ্যে একটা আনন্দ থাকে, হঠাৎ করে তোর কি হলো? নাহলে অন্যবারে স্কুল খুললে ও ভীষণ মানে আগের থেকে খুব মানে এক্সাইটেড হয়ে যায়, স্কুল যাবো স্কুল যাবো। এবারে জানি না গরমটার জন্য হয়তো বলছে নাকি। করলা আলু ভাজাটাও হয়ে গেছে, আর এখানে টকের ডালটাও হয়ে গেল। আমার ভাত রেডি আছে, খালি পোস্তটা করব।
বোন নেই কিরকম একটু লাগছে।
হ্যাঁ, মারামারিটা হচ্ছে না ঠিক বল?
হ্যাঁ হ্যাঁ, না না,
থাকলে কি হতো?
হ্যাঁ, আমরাও কি হতো,
বোন থাকলে কি হতো? হ্যাঁ, মারামারি ঝগড়া
কিছুই হতো না, কিছুই হতো না,
ঠুক ঠাক কিছুই হতো না, বাড়ি পুরো ঠান্ডা।
না।
ঢ্যাঁড়স আলু পোস্তটাও আমার হয়ে গেছে। আজকে দুপুরের মঙ্গলবারের মেনু হচ্ছে ভাত, টকের ডাল, করলা আলু ভাজা, আর এখানে ঢ্যাঁড়স আলু পোস্ত আর দই। চলো, ওর খাবারটা বাড়া হয়ে গেছে, এবার দিয়ে দিই। ওর অফিস যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, এই যে পৌনে দুটো বাজে, দুটোর মধ্যে বেরিয়ে যাবে। কেন
আমার একটা।
কিরে বলু, খেয়েছিস? বাবা অফিস বেরিয়ে গেছে, চল চল খেয়ে নি, বোন তো আসবে সেই তিনটে, গরমে আর ভালো লাগছে না। যা বাবা, ওঠ ওঠ ওঠ, আরে ওঠ রে,
যাচ্ছি যাচ্ছি, যাও।
দেরি করিস না, যা, ভাল লাগছে না গরমে। বাবাই চানটা করুক, ততক্ষণে জামা কাপড়গুলো পরে রয়েছে এগুলো মেলে দিই, নাহলে রোদ আবার চলে যাবে। এই যে সমস্ত জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, ওখানে জানলায় প্রচুর হাওয়া রোদ, ছাদে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। এখান দিয়ে কে উঁকি মারে? এটা কে উঁকি মারছে? এটা কে, কে এটা উঁকি মারছে? এসে এসে এসে, কোথায় ছিলিস এতক্ষণ? ভাত খেতে হবে তো, খাও। আজকে ব্যাটাকে একটু পোস্ত দিয়েছি, বারবার চলে যাচ্ছে। শুকনো ভাত ছাড়া কিচ্ছু খাবে না। ভালো লেগেছে পোস্ত?
তিনটে পাঁচ দশ বাজে, মেয়েটা এখনও স্কুল থেকে ফেরেনি, স্কুলের গাড়ি এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। প্রথম দিন এত দেরি হচ্ছে, দেখি একটু দাঁড়াই এখানে। প্রথম দিন এত দেরি কেন রে? হুম,
আরে কার্ড আসেনি, আজ স্কুলে কাজ চলছে।
ও, এতদিন পর স্কুলে গেলি, কিরকম লাগলো?
ঠিকঠাক
সব বন্ধুদের সাথে দেখা হয়ে?
ভালো লেগেছে। বাহুবলী।
এই ওরকম করছিস কেন?
ও বাবা কাঁপছে যা।
দেখ ভয় পেয়ে যাবে, ঢুকিয়ে দে।
ও আর ভয় বাবা।
কটা বাজে দেখ, চারটে বাজতে দশ। তুই কালকে কি করে ক্রিকেটে যাবে আমি তো বুঝতে পারছি না। যা তাড়াতাড়ি যা, যা।
স্কুল থেকে আসবো, চান চান করবো না, চুল বাঁধবো, ড্রেস পরবো, চলে যাবো। আর তোমার সাথে যাবো।
আজকে পারছিস না চারটে বাজে, কালকে কি করে করবি?
আরে আজকে একটু লেজিনেস হয়ে গেছি, আজকে একটু লেজি হয়ে গেছি, প্রচুর খেটে নিয়েছি স্কুলে।
যা যা তাড়াতাড়ি যা, শরীর খারাপ করবে, যা।
This is this is my favourite guys, my favourite thing.
ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর সেরমভাবে ভিডিও করা হয়নি। আর সন্ধ্যের দিকে বাবাই একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে চেয়েছিল, তো সেটা সন্ধ্যাবেলা আর হয়নি, একটু রাতের দিক করেই করে দিয়েছিলাম। তো ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। আর ভিডিওগুলো দেখতে ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। Tata, good night.